প্রিয় দর্শকবৃন্দ, আস্থা ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি আছি বিপ্লব আপনাদের সাথে আজকে ওয়ালপেপার নিয়ে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আমরা এখানে ওয়ালপেপার লাগাচ্ছি। এটা আসলে প্লাই, এখানে আসলে প্লাই লাগানো হয়েছে, প্লাইউড লাগানো হয়েছে। প্লাইউডগুলো লাগানো আসলে অতটা ভালো হয়নি, উঁচু নিচু আছে এবং বিভিন্ন জায়গায় ফাঁকা আছে। তো আমরা এখানে কিন্তু আসলে ওয়ালপেপার লাগাচ্ছি। তো আপনারা আমাদের ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে আমরা ওয়ালপেপার কীভাবে লাগাচ্ছি এবং কীরকম সুন্দর হয়। ওয়ালপেপার লাগানোর পরে কিন্তু আসলে এটা কিন্তু বোঝা যায় না যে এখানে আসলে প্লাইউড ছিল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এখানে আমরা কীভাবে ওয়ালপেপার লাগাচ্ছি এবং এখানে আমরা মোট তিনটি ডিজাইনের ওয়ালপেপার লাগাচ্ছি। যারা আপনার ওয়ালপেপার লাগাতে চান খুব সহজেই কিন্তু আমাদেরকে দিয়ে আপনারা ওয়ালপেপার লাগাতে পারেন। এর জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা মেসেজ করুন, হোয়াটস হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আপনারা আপনার ঠিকানাটা লিখে এবং আপনারা ওয়ালপেপার লাগাতে চান এটা অবশ্যই জানাবেন, কারণ আমরা অনেক ধরনের কাজ করে থাকি। এর জন্য আপনারা অবশ্যই জানাবেন যে আপনি ওয়ালপেপার লাগাতে চান এবং আপনার ঠিকানাটা লিখে জানাবেন। আমরা কিন্তু আপনাদের বাসায় গিয়ে ওয়ালপেপারটা লাগিয়ে দিয়ে আসতে পারবো। আর আপনারা ওয়ালপেপার লাগাতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ওয়ালপেপারের ডিজাইন হোয়াটসঅ্যাপে দেখতে পারেন। আপনারা ডিজাইন দেখে পছন্দ করে দিলে তারপরে আমাদের লোক গিয়ে আপনাদের বাসায় ওয়ালপেপার লাগিয়ে দিয়ে আসবে। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু তিনটি ডিজাইন ইউজ করেছি। দেখুন আসলে খুবই সুন্দর লাগে। এখানে কিন্তু প্লাইউড এবং প্লাইউডগুলো আসলে খুব যে ভালোভাবে লাগানো হয়েছে সেরকমও না। তো তারপরেও কিন্তু আমরা এখানে ওয়ালপেপার লাগাই দিয়েছি প্লাইউডের উপর দিয়ে, যেরকম আসলে প্লাইউড আছে ওইভাবেই আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এখানে কিন্তু আমরা লেখা লাগাইছি, লেখা দেখতে পাচ্ছেন এইখানে দোকানের নামটি আমরা লিখে দিয়েছি। তো যারা এরকম লেখা নিতে চান, ভিজিটিং কার্ড নিতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা ভিজিটিং কার্ড এবং এরকম দোকানের লেখা যদি আপনারা অবশ্যই মাপটা দিয়ে দিতে হবে, যেহেতু দূরে হলে আমরা মাপ আনতে পারবো না। তো আপনারা মাপটা দিয়ে দিলে আমরা কিন্তু আপনাদেরকে এরকম ব্যানার ফেস্টুন আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, ভিজিটিং কার্ড পাঠিয়ে দিতে পারবো। তো ওর জন্য অবশ্যই আপনারা আমাদেরকে মাপটা বলবেন বা ভিজিটিং কার্ড করতে চাইলে অবশ্যই সেটা করতে পারেন, আমাদের থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমরা এখানে ওয়ালপেপার ইনস্টল করছি। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা, মিস্ত্রি দ্বারা আসলে আমরা ওয়ালপেপার ইনস্টল করে থাকি। তো আমরা এখানে ওয়ালপেপার ইনস্টল করতেছি। তো প্লাইউডের উপরে কিন্তু আসলে আমরা সরাসরি ওয়ালপেপার মারিনি, তার আগে কিন্তু আমরা এক পোস্ট দেখতে পাচ্ছেন রঙের মতো যে দেখতে পাচ্ছেন এটা লাগিয়ে নিয়েছি, কারণ এটা না লাগালে কিন্তু আসলে প্লাইউডের উপরে ওয়ালপেপারটা অতটা টেকসই নাও হতে পারে। এর জন্য আমরা ওয়ালপেপার লাগানোর পূর্বেই কিন্তু আমরা এই কাজটা আগে করে নিয়েছি। এখন আমরা আঠা লাগাচ্ছি প্লাইউডের উপরে এবং আমাদের ওয়ালপেপারের ভিতরে আঠা লাগিয়ে নিয়েছি। এখন আমরা এখানে ইনস্টল করতেছি, কিন্তু এর পূর্বে কিন্তু আসলে আমরা এখানে প্লাইউডের উপরে কিন্তু আমরা আসলে একটা আস্তর তৈরি করে নিয়েছি, যাতে করে আমাদের ওয়ালপেপারটা সুন্দর মতো লেগে থাকে এবং টেকসই হয়। কারণ আপনারা জানেন প্লাইউড কিন্তু দানা দানা থাকে, ফাঁকা থাকে। তো এর জন্য আমরা এই আস্তরটা করে নেওয়ার কারণে কিন্তু ভিতরটা আর কি শক্ত হয়ে ধরেছে প্লাইউডের, যার কারণে ওয়ালপেপারটা দীর্ঘস্থায়ী ও টেকসই হবে। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আসলে প্লাইউডের ফিনিশিংটা আপনাদেরকে আমি এখন একটু দেখাবো চতুর্দিক ঘুরিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আসলে কীরকম প্লাইউডের ফিনিশিংটা। এখান থেকে কিন্তু আমরা ওয়ালপেপার লাগাচ্ছি। অবশ্যই এখানে যে হিবিজিবি, এটা আসলে আপনাদের কল্পনার বাইরে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখানে আমরা যেভাবে সুন্দর করে ওয়ালপেপার ইনস্টল করলাম, আসলে এটা দক্ষ মিস্ত্রি টেকনিশিয়ান ছাড়া কিন্তু আসলে কোনোভাবেই এটা সম্ভব না। দর্শকবৃন্দ <coughs> দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে উপরের টিনের মতো দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমরা যথাসাধ্য চেষ্টা করি সুন্দর করে কাজ করার জন্য, যে কোনো ধরনের কাজই হোক সেটা আমরা সুন্দর এবং ফিনিশিং সহকারে করার চেষ্টা করি। আপনারা যারা কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বিন্দু, যোগাযোগের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা কাজ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ওয়ালপেপার যারা লাগাবেন তাদের কিন্তু অবশ্যই ঠিকানাটা এবং আপনি ওয়ালপেপার লাগাবেন এটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শকবৃন্দ, আপনারা যদি আমাদেরকে জানিয়ে দেন যে ওয়ালপেপার লাগাবেন, তাহলে কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় কাজটি করে দিয়ে আসতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে আমরা ওয়ালপেপার ইনস্টল করেছি। দেখুন এটা আসলে কীরকম লাগে, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখুন হাত দিয়ে ধরে দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের হাতে বাজবে। দেখুন কীরকম লাগে, দেখতে পাচ্ছেন একদম জুম করে আমি অনেক কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা এরকম কাজ করবেন দেখতে পাচ্ছেন ওয়ালপেপারটা আসলে কতটা সুন্দর এবং কীরকম ভালো লাগে। এখানে কিন্তু আসলে প্লাইউড ছিল, প্লাইউডের উপরে কিন্তু আমরা ওয়ালপেপার লাগাইছি। এখানে মোট তিনটি ডিজাইন আমরা করেছি। দেখুন ডিজাইনটা আসলে কিন্তু খুবই সুন্দর। তারপরে হ্যাঁ ডিজাইন আপনারা অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। তো এরকম ডিজাইন আপনারা আগে দেখে নেবেন, হোয়াটসঅ্যাপে আপনারা আগে দেখে নেবেন, তারপর আপনারা পছন্দ করে দিলে সেটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর দারুণ একটা ব্যাকগ্রাউন্ড হয়েছে। এখানে আসলে এই যে দোকান আছে, দোকান মালিক এখানে বসে বেচা কেনা করবে। তো এইখানে দেখুন আমরা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি আলাদা করে একটা ডিজাইন দিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা আসলে কিন্তু খুবই সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু খুবই সুন্দর এবং যেই দেখে আসলে তারই পছন্দ হওয়ার মতো এই ডিজাইনটা। তো যারা এরকম ডিজাইন দিয়ে ওয়ালপেপার লাগাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওয়ালপেপারের সম্পর্কে জানতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা সহ ওয়ালপেপার লাগাবেন এটা উল্লেখ করবেন। এবং আমরা কিন্তু আগেই বলেছি আমরা ভিজিটিং কার্ডে যে এরকম ব্যানার, যে আপনারা দোকানের নামটা দেখতে পাচ্ছেন এরকম ব্যানার, ফেস্টুন পেপার আপনারা এগুলোও কিন্তু আসলে আমাদেরকে কাছ থেকে পেয়ে যাবেন ভিজিটিং কার্ড সহ। তো এর জন্য আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ দিয়ে জানাবেন আগে, কুরিয়ার মাধ্যমে এগুলো নিতে পারবেন, মাপটা আপনারা বলে দিবেন। আর ওয়ালপেপার তো আসলে ইনস্টল করতে লাগে, তো এর জন্য আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের বাসা ওয়ালপেপার লাগিয়ে দিবে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমরা ওয়ালপেপার লাগাচ্ছি যতটা সম্ভব আর কি সুন্দর করে ফিনিশিং দিয়ে ধীরে ধীরে। দেখুন আমাদের কাজ কিন্তু তাড়াহুড়া নাই, আমরা ধীরে ধীরে কিন্তু যতটুকু সুন্দর করা যায় ততটা করতে পারতেছি, চেষ্টা করতেছি। এখানে কিন্তু আসলে ওই যেরকম আপনারা দেখলেন ওরকম ছোটো ছোটো আছে। তো দর্শক বন্ধু ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।